একটি নাম, একটি বিপ্লব। আর যেই মানুষটি দরিদ্রতার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন তিনিই হলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এই অসাধারণ কারিশমাটিক মানুষটিকে বাংলাদেশ কিংবা বহির্বিশ্বের কেউ চিনে না, এই রকম মানুষ পাওয়া আসলেই দুষ্কর, কারণ তার জীবন গল্প এতটাই রোমাঞ্চকর যা কিনা সিনেমার গল্পকে হার মানায়। চট্টগ্রামের প্রান্ত এলাকা থেকে উঠে এসে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করা কিংবা শান্তিতে নোবেল পুরস্কার জয় করা অথবা বাংলাদেশের বর্তমান অভ্যন্তরীণ সরকার প্রধান হওয়া। তাই আজ আমরা আমাদের এই পর্বে এই অসাধারণ মানুষটির জীবন গল্প জানব, একই সাথে তাকে নিয়ে যত আলোচনা সমালোচনা তর্ক বিতর্ক সেই সম্পর্কেও জানব। আমরা প্রায় নিশ্চিতভাবে বলতে পারি আপনি পুরো ভিডিওটি দেখার পরে ডক্টর ইউনূস সাহেব সম্পর্কে পুরো ধারণাটি পাল্টে যাবে, কারণ আজ আমাদের এই পর্বে ডক্টর ইউনূস সাহেব সম্পর্কে এমন এমন তথ্য উঠে আসবে যা হয়তো আপনি আগে কোনো ভিডিওতে দেখেননি কিংবা শোনেননি। তাই চলুন অযথা কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। উনিশশো চল্লিশ সালের আঠাশে জুন চট্টগ্রামের ছোট্ট একটি গ্রামে হাজী দুলামিয়া সওদাগরের ঘরে জন্ম হয় মোহাম্মদ ইউনূসের। এরপরে তার প্রাথমিক শিক্ষা শুরু হয় তার গ্রামের স্কুল থেকেই। পরবর্তীতে তিনি তার পরিবার সহ চট্টগ্রাম শহরে চলে আসেন এবং তিনি চট্টগ্রাম কলেজিয়েট স্কুল থেকে মেট্রিকুলেশন পরীক্ষায় অসাধারণ কৃতিত্বের সাথে উত্তীর্ণ হন। সে বছর তিনি পূর্ব পাকিস্তানের উনচল্লিশ হাজার ছাত্রের মধ্যে ষোলতম স্থান অর্জন করেন। আর সাধারণ এই কাণ্ড থেকে বোঝা যায় সে সময় তিনি আসলেই কতটা মেধাবী ছিলেন। এছাড়াও শিক্ষা জীবনে তিনি একজন সক্রিয় স্কাউট বয় ছিলেন। যাই হোক, চট্টগ্রাম থেকে তিনি তার মাধ্যমিক শিক্ষা সম্পন্ন করেন। এরপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে তিনি অর্থনীতিতে বিএ এবং এম এ ডিগ্রি অর্জন করেন। এরপরে তিনি ফুলব্রাইট স্কলারশিপ নিয়ে যুক্তরাষ্ট্রে যান এবং ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয় থেকে সুনামের সাথে পিএইচডি সম্পন্ন করেন। আর সেখান থেকে ফিরে এসে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনার মাধ্যমে তার কেরিয়ার শুরু হয়। তবে শুধু তিনি একজন শিক্ষক ছিলেন না, ছিলেন একজন স্বপ্নদ্রষ্টা। এরপর বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে নবগঠিত বঙ্গদেশে উনিশশো চুয়াত্তর সালে দুর্ভিক্ষ দেখা দেয়। আর সেই সময় ডক্টর ইউনূস সরাসরি চোখের সামনে দেখেছিল সামান্য কিছু অর্থের জন্য মানুষ কিভাবে কষ্ট পাচ্ছে। আর তখনই তিনি বুঝতে পারেন দরিদ্র মানুষের জীবনে ক্ষুদ্র ঋণ আসলেই কতটা প্রভাব ফেলতে পারে। আর সেই চিন্তা থেকেই তিনি উনিশশো ছিয়াত্তর সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন, যার প্রধান লক্ষ্য ছিল দরিদ্র মানুষের কাছে ক্ষুদ্র ঋণ খুব সহজে পৌঁছে দেওয়া। আর তার এই মডেল খুব দ্রুতই বিশ্বজুড়ে আলোড়ন তৈরি করে এবং তার এই মডেল সফলতার সাথে প্রমাণ করে যে ছোট ছোট ঋণও বড় পরিবর্তন আনতে পারে, যার ফলে যুক্তরাষ্ট্র থেকে শুরু করে বিভিন্ন উন্নয়নশীল দেশ তার এই ক্ষুদ্র ঋণ মডেলকে অ্যাডপ্ট করে নেয়। যথাক্রমে তারাও বেশ সফলতা পায়। এরপরে দুই হাজার ছয় সালে ডক্টর ইউনূস এবং গ্রামীণ ব্যাংক যৌথভাবে শান্তিতে নোবেল পুরস্কার অর্জন করেন। তিনি প্রথম বাংলাদেশি যিনি এই সম্মানে ভূষিত হন। তার জীবনে আর অন্যান্য পুরস্কারের মধ্যে রয়েছে রামন ম্যাগাসেস পুরস্কার, বিশ্ব খাদ্য পুরস্কার এবং আগা খান অ্যাওয়ার্ডের মতন উনিশশো আটাত্তর সাল থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত জাতীয় ও আন্তর্জাতিক সহ প্রায় একশো পাঁচচল্লিশটি পুরস্কার অর্জন করেছেন একাই তিনি। আর তার প্রতিটি পুরস্কারের অর্জনের প্রেক্ষাপট বলতে গেলে ভিডিওর দৈর্ঘ্য প্রায় দুই থেকে তিন ঘন্টার উপরে হয়ে যাবে, সেটাও যদি আমরা সংক্ষেপে বলি আর কি। যাই হোক, ডক্টর ইউনূসের নেতৃত্বে গ্রামীণ ব্যাংক ফাইভ পয়েন্ট থ্রি মিলিয়নের বেশি ঋণ গৃহীতাকে ফাইভ পয়েন্ট ওয়ান বিলিয়ন মার্কিন ডলার ঋণ প্রদান করেছে। এর জন্য অবশ্যই তিনি প্রশংসার প্রাপ্য, কারণ তার ক্ষুদ্র এই মডেল লাখো দরিদ্র জনগোষ্ঠীকে নতুনভাবে ঘুরে দাঁড়ানোর আশা দেখিয়েছিল। যাই হোক, ডক্টর ইউনূসের অবদান শুধুমাত্র অর্থনীতিতেই সীমাবদ্ধ নয়, বরং দেশের চলমান ক্লান্তিলগ্নে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন তিনি। তার দক্ষ নেতৃত্ব ও দূরদর্শিতা জাতীয় রাজনীতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এর আগে উনিশশো ছিয়ানব্বই সালে তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসাবে দেশের শিক্ষা ও প্রযুক্তি খাতে গুরুত্বপূর্ণ পরিবর্তন এনেছিলেন। তবে প্রতিটা সফল মানুষের পিছে থাকে কিছু বিতর্ক। ডক্টর ইউনূসও এর ব্যতিক্রম নন। তার বিরুদ্ধে বিভিন্ন সময় উঠেছে নানা অভিযোগ, যেমন গ্রামীণ ব্যাংকের উচ্চ সুদের হার দরিদ্র জনগোষ্ঠীকে আরও চাপের মধ্যে ফেলছে, কিংবা কোটি কোটি টাকা ট্যাক্স ফাঁকি, এইরকম একাধিক অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এছাড়াও তার রাজনৈতিক সংযোগ এবং সাবেক সরকারের সঙ্গে দ্বন্দ্ব তাকে নিয়ে বেশ বিতর্কের জন্ম দিয়েছে। অনেকেই মনে করেন তিনি তার ক্ষমতার অপব্যবহার করছেন, যদিও ডক্টর ইউনূস বরাবরই এইসব অভিযোগগুলোকে অস্বীকার করে এসেছেন। সো এই ছিল আজকে আমাদের ডক্টর ইউনূস সম্পর্কে সংক্ষিপ্ত একটি ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে আপনারা কোন ধরনের কন্টেন্ট দেখতে চান তাও লিখে জানাবেন। এছাড়াও আমাদের চ্যানেলের কন্টেন্ট যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওর সাথে, আর ততক্ষণ নিত্য নতুন অজানাকে জানুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।